নমস্কার। Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আজ একটা মানুষের জীবনের চিরন্তন সত্য সমস্যা নিয়ে আলোচনা করব। সেটা হলো, আমরা জন্মাই, তারপর শৈশবকাল কাটিয়ে কৈশোরে আসি, কৈশোর থেকে যৌবনে, যৌবন থেকে বার্ধক্যে, বৃদ্ধ বয়সে। শৈশব আনন্দে কাটে, কৈশোর আনন্দে কাটে, এমন করে আমরা চাই তেমনভাবেই জীবনটাকে তৈরি করতে পারি। কিন্তু আমরা বড়ই অসহায় বার্ধক্যের কাছে। প্রতিটি মানুষের জীবনের শেষ অন্তিম পরিণতি হল বার্ধক্য। এই বার্ধক্য নিয়ে মানুষ যথেষ্ট ভীত, চিন্তিত। তারা মনে করে, বৃদ্ধ বয়সে আমি কি করব, কে আমাকে দেবে, কি খাবো, কোথায় থাকবো, শরীরটা তো আর চলে না, কেমনভাবে হাঁটবো, কেমনভাবে শুনবো, কানেও কম শুনছি, ইত্যাদি ইত্যাদি নানান বিষয়ে মানুষ চিন্তিত হয়ে পড়ে বার্ধক্য সময়ের জন্য। এই ক্ষেত্রে প্রেমেশানন্দজি, তিনি রামকৃষ্ণ মঠ মিশনের একজন বিদগ্ধ সন্ন্যাসী, প্রেমেশানন্দজি বলছেন অসাধারণ কথা। বলছে, মানুষের সব কথা শুনবে, তার মধ্যে যেটি ভালো সেটি গ্রহণ করবে। মনে রেখো, ইনার লাইফ, ইনার লাইফটা আমাদের জীবনের সবচেয়ে বড় আশ্চর্য জিনিস। আর একটা কথা বলছি, বলে প্রেমেশানন্দজি বলছেন, একবার যদি শ্রীরামকৃষ্ণকে অর্থাৎ ঠাকুরকে বুকের মধ্যে করে নিয়ে ভালোবাসতে পারো, ভালোবেসে ফেলতে পারো, তাহলে বুড়ো বয়সে আর কোনো কষ্ট নেই। এই পথ দেখাচ্ছেন স্বামী প্রেমেশানন্দজি। ঠাকুরকে বুকের মধ্যে নিয়ে মানে শ্রীরামকৃষ্ণকে অহরহ স্মরণ, মনন, চিন্তন, শ্রবণ, দর্শন ইত্যাদির মাধ্যমে ঠাকুরকে অর্থাৎ শ্রীরামকৃষ্ণকে যদি একবার ভালোবেসে ফেলতে পারা যায়, তাহলে কিন্তু শেষ বয়সের যে আশঙ্কা, ভয়, ভীতি আমরা চিন্তিত থাকি, সেটা কিন্তু আমাদের আর কষ্ট বলে কোনো কিছু থাকবে না। এমনটাই বলছেন প্রেমেশানন্দ। এবং এই ভরসা ও বিশ্বাসে যারা রামকৃষ্ণ অনুরাগী, তারা কিন্তু নিজেদের জীবনটিকে গঠিত করে।
আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর আজকের আলোচনা করলাম সারগাছির স্মৃতিকথা প্রেমেশানন্দজির বইয়ের পৃষ্ঠা নম্বর 40 থেকে। আশা করি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।